আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। সাদাকাল্লাহ, আমানতু বিল্লাহ। আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গা মসজিদে একটা নেক উদ্দেশ্যে বসার তৌফিক দান করছেন। আর তা হলো একজন মুসলিম পুরুষ ও নারীর মধ্যে বিবাহ বন্ধন এর মজলিস। বিবাহ বন্ধন আল্লাহ তাআলার নবীর তরিকা, সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবাহ বন্ধনের দ্বারা মানুষ নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখতে সক্ষম হয়, সতীত্ব ঠিক রাখতে সক্ষম হয়। এর দ্বারা নেক সন্তানাদি দ্বারা সন্তানাদি লাভ করা যায়, দুনিয়া আবাদ করা যায় এবং এর মাধ্যমে নিজের ঈমানকে মজবুত করা যায়। হাদিসে পাকে আছে, নিকাহ নিসফুল ঈমান, বিবাহ ঈমানের অর্ধেক। কি করে হইল? বিবাহের সাথে সম্পর্কিত অনেক বিষয়, অনেক হুকুম আহকামের, যেগুলি বিবাহের পরে পালন করা হয়, এর আগে ক্ষেত্র তৈরি হয় না, পালন করা হয় না। যেমন বিবির হক, বিবাহের আগে তো বিবির এই হক কি আদায় করবো কেমনে, পালন করার কোনো বিষয় নেই। এরকমই শাশুড়ির হক, শ্বশুরের হক, একই একই সাথে মাতা পিতার হক, এরপরে বাল বাচ্চার হক অধিকার, এভাবে অনেক বিষয় এর সাথে সম্পর্কিত যা বিবাহের পরেই আদায় করা সম্ভব, আগে সম্ভব নয়। শরীয়তের আহকাম অনেক আছে এই বিষয়ে সম্পর্কিত। এগুলির দ্বারা ইমানিয়াত, এগুলির দ্বারা ইমান মজবুত হয়, ইমান পাক্কা হয়। বিবাহ বন্ধন না হইলে ব্যক্তি যতই আবেদ হোক, যতই আমল করুক, এই সমস্ত আহকাম থেকে বঞ্চিত, সে আল্লাহ তাআলার হুকুম যথাযথ সব কিছু পালন করতে সক্ষম না, তার ক্ষেত্রে নেই, পরিবেশই নেই। এর গুরুত্ব শরীয়তে অনেক বেশি। বিবাহের জন্য তাকিদ কোরআনে কারীমেও আসছে, রসুলের জিন্দিগিতে হাদিসের মধ্যেও আসছে অনেক বেশি। এমনকি বিবাহর কাজটা সবচেয়ে সহজ থেকে সহজতর করা হয়েছে ইসলামে।
মহর সামান্য, যা মেয়ের অধিকার, খুব বড় অঙ্কের টাকা ধরা হয়নি। মহরে ফাতেমি বর্তমান বাজার মূল্য দুই লাখ চল্লিশ হাজারের মতো, খুব বেশি কিছু না। সাধারণ মানুষ দশ লাখ মহর ধরে ফেলে, ওই হিসাবে একেবারেই সামান্য, এটা কিছুই না। রসুল আকদাসের মেয়েদের এবং বিবিদের মহর যা ছিল চারশো আশি দিরহাম বা পাঁচশো দিরহাম, যার পরিমাণ ছিল এরকম একশো তেত্রিশ ভরি সর্বনিম্ন রূপা, যার দাম দুই লাখ চল্লিশ হাজারের মতো এসে যায়। রূপার দাম বেশি, আঠারোশো করে। আর এইটা খুব বেশি না, বর্তমান দ্রব্যমূল্য যা আছে কিছু না। স্বর্ণ দাম তো অনেক দাম, অনেক বেড়ে গেছে। এরপরও এর চেয়ে কমেও বিয়ে হবে, এইটাই যে বিবাহ জরুরি তা নয়। তার মানে মহর কম ধরে হইলেও বিয়ে শাদী করো, ব্যবস্থা করো, যাতে উভয় পক্ষ গুনাহ থেকে বাঁচতে পারে। বর্তমান যে অবস্থা সারা দেশে, গুনাহের আসবাব উপকরণ অনেক বেশি। আমরা যা বুঝি নাই বালেগ হওয়ার পরে এখন না বালেগরা তার চেয়ে বেশি বুঝে। এমন সব উপকরণ তাদের হাতে আছে যেগুলোতে একা একাই শিখে, এবং অনেক দুর্ঘটনা তারা ঘটায় ফেলে, অনেক অপকর্ম তাদের দ্বারা হয়। অনেক বাপ মা এ ব্যাপারে গাফিল, খুব স্বাভাবিক থাকতেছে, মনে করছে আমার ছেলে ছোট মানুষ, এখনো কিছু করার বয়স হয় নাই, অচেতন থাকতেছে। এর দ্বারা বাচ্চাদেরকে ধ্বংসের ছেড়ে দিচ্ছে। অনেক গার্জিয়ান আবার উপযুক্ত হওয়ার পরও বিয়ে শাদী দিচ্ছে না, কত দূর এখন করে কি বিয়ে শাদী করলে কেমন হইব, কেমনি খাওয়াইব, কোনো কাজ করবো না, ব্যবসা নাই, অমুক নাই তমুক নাই, নিজে পায়ে দাঁড়ায় লোক, বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যাচ্ছে, এমনটাও আছে আমাদের সামনে। বাপ মা বিয়ের জন্য গুরুত্ব দিচ্ছে না। আর ওই ছেলেটা শেষে কি করবে, নানান রকম অপকর্ম করতেছে করতেছে। এটা শুধু ধারণা নয়, বাস্তবতা। আমার কাছে অনেক বিষয় আসে, তারা নিজেরাই বলে বিপদে বইরা। এই শতভাগ এইভাবে চলছে। হাদিসে পাক আসছে, মেয়ে উপযুক্ত হয়েছে বা শরিয়াতে কমপক্ষে বালেগ হয়েছে বারো বছর বয়স, আচ্ছা বাপ বিয়ে দেয় নেই, যে কোনো অন্যায় কাজে লিপ্ত হয়েছে। অন্যায় বলতে খালি এই না দৈহিক মিলন, কারোর সাথে গল্প গুজব, প্রেমালাপ, দেখা সাক্ষাৎ সবই তো অন্যায়। এসব তো চলতেই থাকে মোবাইলের মাধ্যমে বিভিন্নভাবে। দৈহিক মিলন না হইলেও আটটা অঙ্গ দ্বারা মোট জিনা হয়, একটা অঙ্গ বাদ থাকলে সাতটার মধ্যে জিনা তো হইতেই থাকে। এটা এমন না যে জিনা মানে হলো কোনো ব্যাখ্যা সাপেক্ষ কিছু, তা না, ডাইরেক্ট জিনা বলা হয় হাদিসের মধ্যে। এসব গুনাহ হচ্ছে, এই গুনাহগুলির দায় দায়িত্ব কার? ফাইন্নামা ইসমুহা আলা আবিহা, বাবার।
আমল নামায় বাবার আমল নামায় আসবে এগুলি। ছেলে উপযুক্ত সে বিয়ে দেয় নেই, বাবার আমল নামায় আসবে। সে যত অপকর্ম করবে, কুচিন্তা করবে, যত রকম আবিজাবি করবে, সব রকম মোকদ্দমা, সবগুলির দায় দায়িত্ব বাবার ঘাড়ে আসবে। কাজে আমরা এদিক থেকে উদাসীন হওয়ার কারণে অনেক গুনাহ আমরা কামাইতেছি, সরাসরি নিজে করি না, ছেলে বা মেয়ের মাধ্যমে। নির্বাচনের সময় যেমন কোনো খারাপ প্রার্থীকে ভোট দিলে সে যত অপকর্ম করবে, এই অপকর্মের অংশ ভোটারের গায়ে আসবো, তার আমলনামায় আসবো। আমার ভোটে বিজয়ী ব্যক্তি সে যে হাজার হাজার টাকা লোপাট করে, দেশে চুরি করে, অর্থ পাচার যার নাম দেয়, তাহলে সে যেমন চুর, কেয়ামতের মধ্যে আমিও হাজার হাজার টাকা কোটি টাকার চুর আমল নামায় থাকবো। বলে আল্লাহ আমি তো কিছু করি নাই, বলে মুখে দিয়ে করাইছো, তারা সুযোগ দিছো কে? আমি না করলেও আমল নামায় আসতেছে। ভালো কাউকে নির্বাচিত করলে, ভালো মানুষ যার তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, সে আমানতদারি আছে, দেনতদারি আছে, অভিজ্ঞতা দেখা গেছে এই লোক চুর না, ডাকাত না, অমুক না তমুক না, এমন লোককে নির্বাচিত করে ভোটে পাঠিয়ে দিলে, দায়িত্ব দিয়ে দিলে, ওই লোক যত ভালো কাম করবো ওই ভালো কামের অংশীদার আমি নিজেও, কারণ আমার ভোটের কারণে সে ভালো কামের সুযোগ পাইছে। কিয়ামতের ময়দানে আমার আমার অনেক নেকি আসবে, এত নাকি আল্লাহ তো করি নাই, কোনো মুখে ভোট দিছিল না, তাহলে এটা অন্যের মাধ্যমে আসতেছে, সেটা কারণ আমি। বিবাহ শাদীর ক্ষেত্রেও কিন্তু এরকম ঘটনা আজকাল বেশিরভাগ বাপ মা আপনজন এইভাবে গুনাহ জড়ায় আছে যা কল্পনাতীত। প্রত্যেকের সংশোধন হওয়া উচিত, ফিকির পয়দা করা উচিত এবং ছেলে মেয়েদের মধ্যে নজর রাখা, ভালো পরিবেশে রাখা, এই আধুনিক অস্ত্রপাতি তাদের কাছে না দেওয়া, গুনাহের আসবাবগুলি না দেওয়া, বিরত রাখার চেষ্টা করা। যদি দেখা যায় না একটু এদিক সেদিক, দ্রুত বিয়ে শাদী করায় দাও, বয়স কম থাক, তোমার যে আল্লাহ খাওয়ায় সে আল্লাহ তারাও খাওয়াইব, অত পারিশানি নাই। তুমি করবো আর একজনের মেয়ে আনবো, ছেলে কামাই করে না, তা ছেলে খরচ তুমি বহন করতেছো, ছেলের পড়াইতেছো, মাসে মাসে টাকা দিতেছো, ডাক্তার দেখাইতেছো, খাওয়াইতেছো, তার একটা মেয়ে তোমার সন্তান বাড়লো, সমস্যা আর কি? এই মানসিকতা নিলে তো আর তো বোঝা মনে হবে না। ঘরের সন্তান একটা জন্ম নিলে কি ফেলে দেবো? তাকে মেয়ে জন্ম নিল বিয়ে করার কারণে, কাজে এটা এমন না যে বিরাট কিছু। এই ধরনের কুচিন্তা কইরা নিজেদের আমল নামায় এক হাজারো গুনাহ মজুদ না করাই। আল্লাহ আমাদের হেদায়াত দেন, সহি বুঝ দিয়ে দেন।
বিবাহের ক্ষেত্রে অনেক কিছু উল্টাপাল্টা চলে সমাজের মধ্যে, বিবাহকে কেন্দ্র করে অনেক গুনাহ করা হয়, করানো হয়, পরিবেশ তৈরি করা হয়। আজকে আমরা একটা সুন্দর পরিবেশ, সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা মসজিদে বসছি, নামাজের পরে বসছি, দোয়া কবুলের জায়গা, দোয়া কবুলের মুহূর্ত আছে। এখানে হয়তো বাহ্যিক গুনাহ নেই, এখানেও গুনাহ থাকবে, মনের দ্বারা, কুকল্পনার দ্বারা থাকবে, খারাপ নিয়ত দ্বারা থাকবে। ছেলে যদি নিয়ত করে মোহর দিম না, যাই ধরে দুর্গা, তাহলে এটা কিন্তু কেউ জানবে না, ছেলে একলাই জানবে, কিন্তু আমল নামায় ঠিকই উঠবে এবং কেয়ামতের ময়দানে সে জেনাকার হয়ে উঠবে। যদিও দুনিয়ার কাজে সব সার্টিফিকেট দিয়ে দিছে, বিবাহ শাদী হয়েছে স্বামী স্ত্রী, কিন্তু আল্লাহর দরবারে সে কিরা স্বামী স্ত্রী না, সে হারাম জেনাকার। সন্তানাদি ওইরকমই হবে। যে হাদিসে পাকের মধ্যে সরাসরি শব্দ আছে, পুরো মৌলবী মৌলানা ব্যাখ্যা ছাড়াই আছে, লাকি আল্লাহ ওয়াজান শব্দ আছে। এরকম যারা বিবাহ করে, ধরছে মহর বেশি করে, ঠেলাঠেলি করে, অনুষ্ঠানেই বলে আর দরবার দে, দেওয়ার সময় বুঝুননি। শুনছেন কেউ কোনোদিন? আমি সরাসরি শুনছি বললিছি। তার মানে কি তার ইচ্ছাই নাই। যে পুরুষের মহর দেওয়ার ইচ্ছা নাই, সেই লোকের বিবাহ হচ্ছে না। এর মহরটা হলো স্ত্রীর হক, অধিকার, ধার্য করা হয়েছে, দিতে হবে। এমন না জীবন ভরা চলছে, কোন রকম চলে গেলাম, শেষ মাস না দিয়ে পারলে মাফ চাইয়া দায়মুক্ত হয়ে যাবো গা, ওইরকম মৌখিক মাপ চাওয়ার দ্বারা দায়মুক্ত কেউ হবে না। বয়স যতই হোক, সংসার যত সুন্দরই করুক না কেন, তাকে মাল বোঝায় দিতে হবে, এই তোমার পাওনা দিয়ে দিলাম, তুমি যা ইচ্ছা তাই করো, মালিকানা তুমি এখন খাও, ভাঙ্গো, বাবারে দাও, মারে দাও। এই তা কী করলি, তোর পঞ্চাশ হাজার টাকা দিলাম কালকে মহর থেকে, এখান থেকে জিজ্ঞাসা করা যাবে না, কারণ মালিকানা তো আমার না, মালিকানা তার, যা ইচ্ছে সে তাই করবে। কাউকে সে দানও করতে পারে, মাদ্রাসা মসজিদও করতে পারে। যে বলে যে এই কী করলা, এত টাকা দিলাম, তাই বোঝা গেল আমি তাকে মালিকানা বোঝাইয়া দেই নাই, নিয়ন্ত্রণ নিজের হাতে রাখছি, আমারটা আদায় হয় নাই, আমি আল্লাহর কাছে জালেম, হক নষ্টকারী, অধিকার খণ্ডকারী। এভাবে অনেকেই অনেকভাবে গুনাহ জড়ায় আছে, আল্লাহ নাফরমানির মধ্যে লিপ্ত আছে। দাবি আমার, আমি নবীর উম্মত, মুহাম্মদ রসুল আমার সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল, যার পরে নতুন কোন নবী পৃথিবীতে আর আসে নাই, আসবেও না। পুরাতন নবী হয়তো ঈসা আলাইহিস সালাম আসবেন, নতুন কেউ আসে নাই, আসবেও না।
কাজেই কেউ যদি ওরকম চিন্তা করে সে কাফের, কেউ যদি মানে কাফের, কে দাবি করে সেও কাফের। এই জন্য কাদিয়ানিরা কাফের। বা এদের মতো আরও যারা আছে অনেক গোপনে গোপনে ভিতরে ভিতরে মুহাম্মদের বলা আবদুল্লাহ নবী হইতে পারে এই কথা কয়, কাদিয়ানি সরাসরি না আসে, ভিতরে ভিতরে গেলে প্রচার করে। এক লোক বলছে, হুজুর আমি তো মেয়ে বিয়ে দিছি, বিয়ে বাড়ি গেছি, আসছো আগে তো বুঝি নাই, এখন দেখছি বিয়েও নবীরে মানে না, পোলায়ও নবীরে মানে না, আবার কয় মুসলমান, কয় আবদুল্লাহ পোলা মোহাম্মদ নবী হইতে পারে, এটা আবার কেমন নবী? এরকম কথা যে বলে, তাচ্ছিল্য করে বলুক আর দুষ্টামি করে বলুক, সে বেঈমান কাফের। আর অন্যরে মানলে তো কোনো কথাই নেই। কাদিয়ানিরা এই জন্য কাফের। কাদিয়ানিরা আমাদের দেশে মুসলিম পরিচয়ে থাকে, আজানের কথা বলে, নামাজের কথা বলে, কালিমাটা আমাদের মতো করে ইদানিং পড়ে, আগে ভিন্ন করত। সাধারণ মানুষ বুঝে না এরা কাদিয়ানি খারাপ করে, কালিমার কথা কয়, ভালো কথা কয়, এত এই খারাপ কি? সাধারণ মানুষ তাদের শিকার হয়, আক্রান্ত হয়ে যায়, ইমান নষ্ট করে কাদিয়ানি নই মনে করে। এই জন্য সমস্ত ইমানদার লোকদের দায়িত্ব হইল কাদিয়ানিদেরকে অমুসলিম জানা, কাফের জানা, কাফের মানা। কাফেরকে কাফের না জানলে সে তার ইমান গ্রহণযোগ্য না, কাফের কাফের না মানলে তার ইমান গ্রহণযোগ্য না। সাধারণ লোক খপ্পরে না পড়ে। এই জন্য কাদিয়ানিদেরকে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আন্দোলন চলছে। আগামী পনেরো নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশ এই দাবির উপরে। সেখানে প্রত্যেক মুসলিমের, সে দল যাই করুক বা নাই করুক, মুসলিম যদি কেউ মুমিন কেউ হয়ে থাকে তার যাওয়া সেখানে ফরজ, ইমান রক্ষার দাবিতে। এই দাবির সঙ্গে একাত্ম ঘোষণা করা, সবাই তৈরি নিব, ওই দিন সবাই ময়দানে গিয়া দাবি করব, সরকারের উপর চাপ প্রয়োগ করার চেষ্টা করব, কেউ পিছু না থাকে। আল্লাহ আমাদের হেদায়াত দেন, সেই বুঝ দিয়ে দেন। এরকমভাবে বিবাহের মধ্যে অনেক ঝাই ঝামেলা, এবং গ্রাম দেশে এখনও আছে এ শূন্য সংখ্যা মহরবান্দেরা। মহর কত বলে এক লাখ পাঁচ টাকা বা এক লাখ এক টাকা। অনেক জায়গাতে গিয়ে এটা আমার সম্মুখীন হই। কেন বান্ধে না? শূন্য মানে ফাঁকা, কিছু হইব না, সব শেষ, বরকত থাকবো না, এই জন্য শূন্য রাখা যাবে না। অথবা নিরানব্বই টাকা, এটা সম্পূর্ণ কুফুরি বিশ্বাস, আকিদা। এরকম চিন্তা যে করে সে মুসলমান না, তাই ইমান থাকে না। এটা হিন্দুদের কথা, অমুসলিমদের কথা।
ওরা মনে করে শূন্য মানে শেষ, বরকত থাকলো না। আল্লাহ নবীর মেয়েদের বিবিদের সকলের বিবাহ হয়েছে, মহর ছিল সব শূন্য সংখ্যা, চারশো আশি পাঁচশো। এই জন্য আমরা এই শূন্য সংখ্যায় বন্দী, ওই এক টাকা আর কমাই না বাড়াই না। কই আমার সংসার আলহামদুলিল্লাহ ঠিক আছে, শূন্য সংখ্যায় মোহর বান্ধে বিয়ে করছিলাম, আল্লাহ পাক সন্তান দিয়ে দিয়েছে, সবই চলতেছে আলহামদুলিল্লাহ। এমন তো না সব বন্ধ হয়ে গেছে গা, না খাইও থাকি না আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়ায়, তাহলে কি ক্ষতিটা হইল? ঠিক তেমনি আরেকটা বড় খারাপ আকিদা হইল এই যে নাকফুল না হইলে বিয়ে হচ্ছে না। এ নিয়ে অনেক ঝগড়াঝাটি ছোট্ট সময় দেখছি অনেক দরবারে উঠেই গেছে গা, আনে এই কারণে। আচ্ছা, নাকফুলের গুরুত্ব শরীয়তে মোটেই নেই। যে ইসলামী জেওয়ার বা ইসলামী অলঙ্কারের মধ্যে সামিল না, এটা মুশরিকদের লিবাস। মুশরিকদের ধারণা হইল এই যে স্ত্রীর শ্বাস স্বামীর গায়ে লাগলে স্বামীর হায়াত কাটা যায়, কিন্তু স্বর্ণ ছুঁয়ে আসলে এটা পাক হয়ে আসে, ওই শ্বাসে আর হাত কাটে না। এর লিগে নাকে দেয় ওইটা, শ্বাস ছুঁয়ে আসে স্বামীর গায়ে। এইরকম শিরকি কুফুরি আকিদা যাদের, তারাই এই কাম করে। আর কেউ নাক ফুরায় ফেলছে, পড়বে না অপারগতা জানে না, কিন্তু এই জন্য কোনো চাপ নাই, দায় দায়িত্ব নাই। আজকাল নাক ফুরাইয়া না ফুরাইয়া এই অলঙ্কার পরার মতো ব্যবস্থা তো আজকাল আধুনিক আছে, সেগুলি করতে পারি, টিপ আছে, ঠিকই জানি আছে, ব্যবহার করা যায়, ওইরকমভাবে অনুমতি আছে। কিন্তু নাক ফুরাইয়া ফেললে কতগুলি ঝামেলা আছে। ঝামেলা কি? এক ঝামেলা তো এই আকিদার সমর্থন, দ্বিতীয় হলো এইটা নাকে ছিদ্র হবে, ওই ছিদ্র দিয়ে তায়াম্মুম করা সম্ভব না। ওজুর সময় তো ঘোরায় গাড়ায় পানি দেওয়ান যাইব। মহিলাদের নাকের যে অলঙ্কারটা নাকে ছিদ্র করে দেওয়া হয়, ওই জায়গাতে পানি না পৌঁছালে অজু হবে না, গোসল হবে না, ফরজ গোসল হবে না, নামাজও হবে না, সারা জীবন নাপাক থাকবো। আর অলঙ্কার আছে, গোড়ায় গাড়ায় পানি দেওয়ার চেষ্টা করলো, কোনো কারো অলঙ্কার নাই, খুলে ফেলছে, পানি দিব কেমনে, যাইব ভিতরে, অসুস্থ হয়ে তাইম করবো কেমনে, ওই জায়গায় হাত তো পৌঁছবো না, টাইম দিয়ে পুরা চেহারা মাসা করা লাগে, মাসা করার কায়দাও তো নাই। এইভাবে সে বঞ্চিত হবে আমল থেকে, ইমান থেকে, নামাজ থেকে। ইসলামী লেবাস ইত্যাদি না পড়লে যা হয় তা হবে। যাই হোক, এসব আমাদের মধ্যে না থাকে, পরবর্তী বংশধরের মধ্যে না থাকে। আমরা সহি মান নিয়ে থাকি, সহি আমল নিয়ে থাকি, হকের পক্ষে থাকি।
আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। বিবাহ সাথে মতো অনেক উল্টাপাল্টা কথাবার্তা চলে, অহংকারের খুব অহংকার দুই পক্ষের মধ্যে, এই নিয়ে তর্ক বিতর্কও চলে। এই ফকিন্দির বাচ্চা না, এই জায়গায় বসন যায়, এটা খাওয়া কী খাওয়াইছে, এটা আমাদের শুধু কামলারাও খায় না। বেচারা মেহমান যা পারছে মেজবান মেহমানের লেগা সামর্থ্য অনুযায়ী তো করছে, আমার কাছে ভালো লাগে না, আমরা খোটা দিই, এই ধরনের তিরস্কার তুচ্ছ তাচ্ছিল্য করি, এই যে অনেক ঘটনা ঘটে। না, আল্লাহ নেয়ামত যা পাইছি, কেননা আমার এই বাড়িতে খাওয়ার দায়িত্ব নাই, বেচারা করছে, এহসান করছে, না করলে কোনো পাওনা নাই। ছেলের পক্ষের মেয়ের বাড়িতে খাওয়া না কোনো পাওনা নাই শরীয়তে, এত লোক আসতে এত খাওয়ানো লাগবো নাই, দয়া করে খাওয়াইলে ভালো, না খাওয়াইলে আলহামদুলিল্লাহ খুশি, আমরা রাজি আছি। কিন্তু আমাকে মেজাজ তৈরি হয়েছে এরকম, তা তৈরি হয় নাই, না দিলে বড় কষ্ট লাগে, বড় আলোচনা সমালোচনা হয়, এই নিয়ে ঝগড়া হচ্ছে, পরবর্তী রিয়াকশন, হ্যাঁ এরকম মুসলিম মেয়ে আমার জীবনে খাওয়াই নাই, বেইজ্জতি করে দিছে, এই নিয়ে কত কিছু দুর্ঘটনা ঘটে। আচ্ছা, মুসলমান এটা করতে পারে না, আমি মুসলমান এগুলি কিছু করি মুসলমান থাকি না। এই জন্য খুব সাবধান, খুব সতর্ক হই সকল ক্ষেত্রে, একে ভোট থেকে নিয়ে শুরু করা আমার সমাজে আল্লাহর আইন, রসুলের তরিকা এবং সুন্নাহ কিভাবে চালু হবে এই ফিকির, এই মেহনত করা সবার ওয়াজিব, পুরুষ নারী সকলের দায়িত্ব। এই জন্য ইসলামী দলগুলি মেহনত করে। আল্লাহ মামুনুল হক সাহেব আপনাকে দাওয়াত দেয়, সালাম দেয়, কেন? যাতে একমত হয়ে কাজগুলি করি। আমরা বেফিকির থাকলে পরে সমাজ থাকবে না, উল্টা কুফুর আসবে, উল্টা কুফুর আসবে। যেমন এই বিবাহের মধ্যে কুফুর আছে, কীরকম? মুখে বিবাহ করলে বিবাহ হয়, কাজের কাছে রেকর্ড না থাকলে বিবাহ হয় না শরীয়তে,
হয়।
ইজাব কবুল তো মুখে হয়, ঠিক তালাকও কি মুখে হয়। সমাজে চালু করছে কি মুখের তালাক তালাক না,
নাউজুবিল্লাহ।
যা কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী, এটা চালু করছে না? দেন দরবার পড়ছেন তো এক জায়গায়, আমি কয়েক জায়গায় পড়ছি এরকম। সমাজের মাতবররা নামাজিরাও কয়ে দেয় কিছু হয় নাই, যা মুখের তালাক তালাক না। যে এই কথা বলে সে বেঈমান কাফের, যে মানে সে বেঈমান কাফের, সে কোরআন অমান্য করলো। বিবাহের সাথে সম্পর্ক কুফুর আছে, কেন থাকলো? বা সমাজে আল্লাহর আইন চালু নেই, আমরা বেফিকির ঘুমায় রয়েছি, শুধু গণতন্ত্র নিয়ে অস্থির হয়ে গেছি গা, যার জন্য এই কুফুর আসতেছে ইচ্ছা অনিচ্ছায়। নামাজ কালাম পড়ে, হজ উমরা করে, জিয়ারত ঠিক করে, দিনের কাজ বাহ্যিক করে, তাবলীগ মেহনত করে, পীরের দরবারও যায়, ইসলামী দলও করে, কিন্তু কুফুর বসে রয়েছে মাথার মধ্যে। এগুলি এমনি সরবে না, ওয়াজের দ্বারা না, চেষ্টা করে সমাজকে এই মুখী বানাইতে হবে। আমরা যেন এইভাবে কোনো গাফেল না থাকি। আল্লাহ সবাইকে হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। এই বিবাহের মহর ধার্য করা হয়েছে কত?
জোরে কোন পঞ্চাশ হাজার। এত কম ধরছেন কে? এত বকিল কে? এত কম দরকার, বিশ হাজার দরকার ছিল। যাই হোক, আমরা ধার্য করছি, আমরা এর উপরে সন্তুষ্ট আছি। আচ্ছা, এখন ছেলে মেয়ের মধ্যে বিবাহ পাওয়ানো হচ্ছে। আগে খুতবা পড়া হবে, পরে আকদে লেখা হবে। আমরা সবাই সাক্ষী ইনশাআল্লাহ তাআলা, দোয়াও করব নাকি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা তাআলা قد علمنا ما فرضنا عليهم في أزواجهم وما ملكت أيمانهم. وقال تعالى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع. وقال تعالى وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله. وقال رسول الله صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج، إلى أن قال ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. وقال صلى الله عليه وسلم لم تر المتحابين مثل النكاح. وقال صلى الله عليه وسلم إن أعظم النكاح بركة أيسره مؤونة. وقال صلى الله عليه وسلم إذا خطب إليكم من ترضون دينه وخلقه فزوجوه إلا تفعلوه تكن فتنة في الأرض وفساد عريض. وقال صلى الله تعالى عليه وسلم ما استفاد المؤمن بعد تقوى الله عز وجل من امرأة صالحة إن أمرها أطاعته وإن نظر إليها سرته وإن أقسم عليها أبرته وإن غاب عنها نصحته في نفسها وماله، أو كما قال عليه الصلاة والسلام. أيها الإخوة، إن هذا وقت مبارك سنعقد فيه عقد الزواج الإسلام واللقاء السعيد بين الأخ كنام ويس القرني ابن أنصار علي وبين الأخت فردوس جنة زكية بنت مولانا دلاوة. ولا بد هناك من الصداق كما سمي خمسين ألف تاكا، والنكاح ينعقد بالإيجاب والقبول كما سيتم بهما، ونحن الحمد لله من الشهداء. আগে আসেন, আগে আসো তুমি।
ইশারা না দিয়ে তাই হাত ধরেই কোন ডাইরেক্ট। আমার মেয়ে নাম বলেন
আমার মেয়ে মোসাম্মদ ফেরদৌসী জান্নাত জাকিয়া
আক্তারকে পঞ্চাশ হাজার টাকা মহর ধার্য করিয়া আপনার নিকট বিবাহের প্রস্তাব করলাম।
তাকে পঞ্চাশ হাজার টাকা ধার্য করিয়া আপনার নিকট বিবাহের প্রস্তাব করলাম।
বলো, তুমি বলবা আলহামদুলিল্লাহ, বাকিটুকু আরো জোরে, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আপনারা শুনছেন?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।